আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাসেল, দক্ষিণ আফ্রিকা থেকে বলছি। আগামীকাল ক্রুকার্সডর্ফে পুলিশের অভিযান চলবে। সাথে টিভি চ্যানেলগুলো থাকতে পারে। যদি কোনো দোকানে এক্সপায়ার মাল পায় বা কোনো 2 নম্বর জিনিস, 2 নম্বর মাল পায়, তাহলে তারা হয়তো এগুলো মিডিয়াতেও দেখানো হবে আর কি। তো যাদের দোকানে এক্সপায়ার মাল আছে, তারা দয়া করে সরিয়ে রাখুন, বা 2 নম্বর যে জিনিসগুলো আছে, বিশেষ করে 2 নম্বর যে সিগারেটগুলো আছে, কম দামা সিগারেট, রিজলা বা ইনসু বা আদার্স ক্যারাটন, আরো অনেকগুলো আছে যেগুলো অবৈধ আর কি, এগুলো সরিয়ে রাখুন। আর দোকানের কাগজপত্র যদি ম্যানেজ হয়ে যায় তাহলে তো সমস্যা নেই, আর না থাকলে ইমিডিয়েটলি ম্যানেজ করুন। এরা আস্তে আস্তে ক্রমান্বয়ে প্রত্যেকটা শহরে অভিযান চালাবে। যে নির্ধারিত সময় দিয়েছে, ওই নির্ধারিত সময়ের মধ্যেই এগুলা ম্যানেজ করার চেষ্টা করুন। তো এগুলা ম্যানেজ করলে আর কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।